আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি নিয়ে। এই অধ্যায়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যে অধ্যায়টি থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাহলে চলেন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করে দিই। এই অধ্যায়টি যদি পড়তে যাই তাহলে প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করতে হয় তাহলে সেটা হচ্ছে স্থিতি এবং গতি। আসলে এই স্থিতি এবং গতি জিনিসটা কি? আসলে আমরা কিন্তু এই জিনিসটার সাথে খুবই পরিচিত। কোনো কিছু যদি স্থির তাহলে আমরা সেটাকে বলি স্থিতি বা স্থিতিশীল। কোনো কিছু যদি গতিশীলে থাকে বা গতি নিয়ে চলতে থাকে তাহলে আমরা বলি কি সেটা হচ্ছে গতিশীল। এখন আমাদের কিন্তু ছোট থেকে বড় হয়েছি, এখন পর্যন্ত যত উদাহরণ দেখছি আশেপাশে তার মধ্যে অসংখ্য গতি এবং স্থিতির উদাহরণ দেখে ফেলেছি, এবং যেগুলো দেখার জন্য কিন্তু আমাদের পদার্থবিজ্ঞান পড়ার প্রয়োজন ছিল না। আমরা শুধু আমাদের চোখ দিয়ে বুঝে ফেলতাম বা অনুভব করে ফেলতাম যে জিনিসটা কি গতিশীল নাকি স্থিতিশীল। কিন্তু পদার্থবিজ্ঞান পড়ার জন্য আমাদের শুধু অনুভব করাটাই প্রয়োজন নয়, সাথে জিনিসটাকে সুসংজ্ঞায়িত করতে হয় যে আসলে এই জিনিসটা কেন হয়, কিভাবে হয়। আসলে যদি এইভাবে পড়ি তাহলে পদার্থবিজ্ঞান আমরা মজাটা পাবো। হ্যাঁ, তাহলে আমরা কি বললাম, স্থিতিশীল অথবা গতিশীল, এটা কিভাবে বুঝবো, এটা কিভাবে সংজ্ঞায়িত করা যায়? স্থিতিশীল সময়ের সাথে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন হলে সেই বস্তু গতিশীল, এবং অবস্থানের যদি পরিবর্তন না হয় তাহলে কি এটা স্থিতিশীল। সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলে বস্তুটি কি গতিশীল, আর যদি অবস্থানের পরিবর্তন না হয় তাহলে বস্তুটি হলো কি স্থিতিশীল। আসলে এবার এই যে উদাহরণটা বললাম, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলে সে বস্তুটি গতিশীল, এর বিপরীতটা কি, সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হলে সেটা হচ্ছে কি স্থিতিশীল। তাহলে দেখেন জিনিসটা, মনে করেন একটা রাস্তা আছে, এই যে একটা রাস্তা, রাস্তার মধ্যে একটা ফুটবল আছে, ঠিক আছে, ফুটবলটা এই পয়েন্টে আছে, ঠিক আছে। আর মনে করেন এদিকে আরো অনেক অনেক পয়েন্ট আছে, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে সি পয়েন্ট, এদিকে আরেকটা আছে সেটা হচ্ছে ডি পয়েন্ট, এর আগে আরো আছে মনে করেন কে পয়েন্ট, এম পয়েন্ট। আচ্ছা, এবার বলটা আছে কোথায়? বলটা আছে হইলো, বলটা আছে কোথায়? বলটা আছে এ পয়েন্টে, এ পয়েন্টে আছে। এবার এখানে কি বলছে, সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয়, তো অবস্থানটা কোথায়? এ বিন্দুতে। আচ্ছা, এ বিন্দু থেকে যদি সময় হইল, যখন আমি এই বলটাকে এ বিন্দুতে দেখছিলাম, মনে করেন আমি দেখছি বলটা দেখলাম সকালে দেখছি, সকাল সকালে দেখছি। এবার আমি সকালে কিভাবে দেখলাম যে আমি এদিকে কোনো জায়গায় যাচ্ছিলাম সামনে যাত্রাপথে, এটাকে সকালে দেখলাম যে এ পয়েন্টে একটা ফুটবল পড়ে রয়েছে। যখন আমি ওই যাত্রা পয়েন্ট থেকে বাসায় ফিরতেছিলাম রাতে, তখনও দেখলাম কি ফুটবলটা এখানে পড়ে রয়েছে, রাতেও এখানে পড়ে রয়েছে। তার মানে এর থেকে কি বোঝা গেল, অবস্থানের কি কোনো পরিবর্তন হলো? আগে এতে আসিল, এই সময় পার হয়েছে, কিন্তু সময়ের সাথে অবস্থানের পরিবর্তন যদি না হয় তাহলে কি হয়, সময় কিন্তু অতিবাহিত হয়েছে, সময়ের পরিবর্তন ঠিকই হয়েছে। সকাল আসিল যখন দেখছিলাম, এখন রাত হয়ে গেছে, সময় চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ফুটবলের অবস্থানটা কিন্তু চেঞ্জ হয়নি। তার মানে ফুটবলটা কি স্থিতিশীল। যদি চেঞ্জ হয়ে মনে করেন কোথায় যেত, সিতে যেত, সিতে যেত অথবা এম এ যেত অথবা এগুলি কোনো না কোনোটাতে যাইতো, তার মানে কি ফুটবলের অবস্থান তো চেঞ্জ হয়েছে। সকালে আমি এখানে দেখছিলাম, যদি যেত সিতে, তার মানে অবস্থান চেঞ্জ হয়েছে, এ থেকে সিতে গেছে। যদি এম এ আসতো, অবস্থান চেঞ্জ হয়েছে, এ থেকে এম এ চলে আসছে। তাহলে যদি অবস্থান চেঞ্জ হইতো তাহলে আমরা বলতে পারতাম কি এই জিনিসটা কি গতিশীল। হ্যাঁ দেখেন বারবার আমি একটা জিনিস বলতেছি অবস্থান, খালি অবস্থান কথাটা আসতেছে, দেখুন তো এই যে অবস্থান, অবস্থান কথাটা কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বাস্তবিক কথাবার্তায় কিন্তু অবস্থান অনেকবার ব্যবহার করলেও পদার্থবিজ্ঞানে এই কথাটা একটা বিশেষ গুরুত্ব আছে। তাহলে আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে বা তোমাকে মনে হয় জিজ্ঞাসা করলো যে তোমার স্কুলের অবস্থানটা কোথায়, ঠিক আছে, তোমার স্কুলের অবস্থানটা কোথায়, তাহলে তুমি কি বলবা? মনে করো বললা কি করিমগঞ্জ বললা, ঠিক আছে, কি বললা? করিমগঞ্জ। তোমার স্কুলের অবস্থান বললা কি করিমগঞ্জ। আচ্ছা ঠিক আছে, করিমগঞ্জ বললা। এবার এর থেকে আমি যে তোমাকে প্রশ্নটা জিজ্ঞেস করলাম তোমার স্কুলের অবস্থানটা কোথায়, তুমি বললা করিমগঞ্জ, আমি উত্তরটা কি বললাম করিমগঞ্জ। এর থেকে কি আমি তোমার স্কুলের অবস্থানটা ঠিক সঠিকভাবে জানতে পারলাম? আসলে ভেবে দেখে তো জানতে পারলাম কিনা? আসলে কিন্তু জানতে পারলাম না। কিভাবে জানতে পারলাম না? কারণ করিমগঞ্জ তো শুধু একটা জায়গা না, করিমগঞ্জ কি একটা জায়গা? যেমন মনে করো এই যে একটা স্কুল তোমার, ঠিক আছে, এটা মনে করো তোমার স্কুল, এটা মনে করো তোমার স্কুল, হ্যাঁ এটা মনে করো তোমার স্কুল, ঠিক আছে, এটা স্কুল। আচ্ছা, তো করিমগঞ্জ তো তোমার স্কুল যে জায়গাটার মধ্যে অবস্থিত, স্কুলের যে এরিয়াটা, এটাকে তো খালি করিমগঞ্জ বলা হবে না, এতটুকুই তো করিমগঞ্জ না, এটা তো খালি করিমগঞ্জ না, এটা কি করিমগঞ্জ না? এটা একটু করিমগঞ্জ না। করিমগঞ্জ কিন্তু দেখো তো স্কুলের আশেপাশে পুরো এলাকাটাকে করিমগঞ্জ বলা হয় না? একটু চিন্তা করে দেখো তো, তোমরা যে এলাকাতে থাকো তোমার বাসাটা কি কি ওই এলাকার নামে বলা হয়? এই বাসার জায়গাটা কি কি ওই এলাকার নাম বলা হয় না? এই তোমার যে এলাকাটা বলতেছো সেটা কিন্তু বিশাল বড় একটা জায়গা নিয়ে অবস্থিত। তার মানে যে তুমি আমাকে বলো করিমগঞ্জ, ঠিক আছে, করিমগঞ্জ বললা, এখন করিমগঞ্জের কোথায় এটা তো আমি জানি না। করিমগঞ্জ ঠিক আছে বললা, করিমগঞ্জ এই মনে করো স্কুলটা এই পয়েন্টে, এখন করিমগঞ্জ আমি যাইয়া খুঁজতেছি বি পয়েন্টে, আমি যা খুঁজতেছি ডি পয়েন্টে, আমি যা খুঁজতেছি ই পয়েন্টে, আমি যে এফ পয়েন্টে খুঁজতেছি, তাহলে কি স্কুলটা পাবো? পাবো না, ঠিক আছে। তার মানে তুমি যদি খালি স্কুলের নামটা বলে দাও, এর থেকে কিন্তু আমি স্কুলের অবস্থানটা খুঁজে পেলাম না, অবস্থানটা খুঁজে পেলাম না। এবার তুমি আমাকে অন্যরকম উত্তর দিতে পারো যে স্কুলটা আমার বাসা থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। মনে করো এটা বললা স্কুলটা আমার বাসা থেকে একশো কিলোমিটার একশো কিলোমিটার দূরে অবস্থিত। আচ্ছা ঠিক আছে, বললাম উত্তর। এর থেকেও কি আমি সঠিকভাবে জানতে পারলাম যে তোমার স্কুলটা কোথায়? আসলে একটু ভেবে দেখো তো জানতে পারলাম কিনা। জানতে কিন্তু পারিনি। কেন জানতে পারিনি? কারণ আমাদের দিক কয়টা আছে দেখো তো, পূর্ব, উত্তর, দক্ষিণ, পশ্চিম। দেখো তুমি আমাকে কি বললা, তোমার বাসা থেকে স্কুলের দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার দূরে। তাহলে মনে করো এটা তোমার বাসা, মনে করো। তাহলে আমার, আমি জানি যে করিমগঞ্জ কোথায়, দেখো করিমগঞ্জ পূর্ব দিকে না, এই যে করিমগঞ্জ মনে করো পূর্ব পূর্ব দিকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে যখন তুমি বললা যে তোমার বাসা থেকে একশো কিলোমিটার দূরে, তাহলে আমি বাসা থেকে একশো কিলোমিটার কোন দিকে যেতে পারি? আমার কাছে তো চারটা দিক আছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারটা দিক আছে। আমি চাইলে তো চারটা দিকের যে কোনো একদিকে যেতেই পারি। আমি যদি যেহেতু জানি না, এর জন্য তোমাকে জিজ্ঞেস করলাম তোমার স্কুলের অবস্থানটা কোথায়। তাহলে আমি তো তুমি একশো কিলোমিটার বলার পর আমি তো একশো কিলোমিটার উত্তর দিকেও যেতে পারি, একশো কিলোমিটার যেতে পারি, অথবা পশ্চিম দিকেও যেতে পারি। যদি খুব বেশি ভাগ্য ভালো হয় তাহলে আমি প্রথম যে রাস্তাটা বেছে নিব সেটাতে আমি স্কুলটা পেয়ে যাবো। কিন্তু ভাগ্যের উপর তো ছেড়ে দিলে হয় না, প্রথমবারে আমি পাইতে নাও পারি। এর জন্য তোমাকে স্কুলের দূরত্বটা বলে দিলা দেখলা, কিন্তু তারপরেও কিন্তু খুঁজে পাইলাম না। কিভাবে খুঁজে পাবো বলো তো? যদি তুমি বলে দাও স্কুলের দূরত্ব বলার পাশাপাশি যদি বলে দাও আমার বাসা থেকে স্কুলটা পূর্ব দিকে, পূর্ব দিকে যদি বলে দাও পূর্ব দিকে একশো কিলোমিটার পূর্ব দিকে, পূর্ব দিকে কে একশো কিলোমিটার পূর্ব দিকে স্কুল, যদি এটা বলে দাও আমাকে, তাহলে দেখো আমার খুব সহজ হয়। তাহলে তো তোমার বাসা থেকে বের হয়ে আমি পূর্ব দিকে চলে গেলে হয় সহজে। আমার তো আর পশ্চিম দিকে যা খোঁজা লাগতেছে না, উত্তর দিকে খোঁজা লাগছে না, দক্ষিণ দিকে যে আর অযথা খোঁজার প্রয়োজন হচ্ছে না। তাহলে আমি খুব সহজে কি করতে পারি, পূর্ব দিকে যা স্কুলটা খুঁজে বের করতে পারি একশো কিলোমিটার যা। তাহলে তো আমার আর বি ডি ই তে যাওয়া লাগতেছে না। তোমার বাসা থেকে এই এ পয়েন্টে মনে করো একশো কিলোমিটার, তার মানে তো আমি তোমার বাসা থেকে পূর্ব দিকে একশো কিলোমিটার চলে গেলে কি হয়, আমি স্কুলটা পেয়ে যাই। তার মানে দেখতেছো স্কুলের এই অবস্থান, স্কুলের যে অবস্থান সেটা নির্দেশ করার জন্য, স্কুলের যে অবস্থান সেটা বের করার জন্য আমার কি কি লাগতেছে, দূরত্ব, দূরত্ব লাগতেছে এবং কি একটা লাগতেছে কি দিক। দূরত্ব এটা কিন্তু একটা মান, ঠিক আছে? তার মানে দেখো তো এই অবস্থান কথাটাকে আমাদের প্রকাশ করার জন্য কি লাগলো, মান লাগলো এবং মানের সাথে সাথে একটি দিকও লাগলো। দেখছো দিক লাগছে না, মানের পাশাপাশি একটি কি প্রয়োজন হয়েছে, আমাদের দিকের প্রয়োজন হয়েছে। তার মানে অবস্থান এটা কিভাবে প্রকাশ করা যায়, মান এবং দিকের সাহায্যে। তাহলে আমরা তো অবস্থান কথাটা আমরা বুঝে ফেললাম, অবস্থান কিভাবে বা অবস্থানের পিছনে কারণটা কি, অবস্থান কিভাবে প্রকাশ করে এটা বুঝে ফেললাম। আচ্ছা তাহলে এবার মনে করো যে তুমি একটা ট্রেনে বসে আছো, তুমি আর তোমার বন্ধু একটা ট্রেনে বসে আছো, ট্রেনে বসে আছো, এই যে এখানে একটি সিট, মনে করো ট্রেনের একটা সিট এটা, হ্যাঁ, আর এই পাশে আরেকটা সিট ট্রেনের।
ট্রেনের একটা সিট, তুমি আর তোমার বন্ধু এই যে একটা ক্যাবিনে বসে রয়েছো ট্রেনের, ঠিক আছে? মনে করো ট্রেন তো অনেক বড় না, একটা ট্রেনের যে বগিগুলি থাকে একটা বগিতে তুমি এখানে বসে রয়েছো, তুমি এ চেয়ারে বসে রয়েছো, তোমার বন্ধু বি চেয়ারে বসে রয়েছে। এবার তোমার দেখো তোমার অবস্থানের সাপেক্ষে তোমার বন্ধুর অবস্থান কি কোনো পরিবর্তন হইতেছে? কারণ কি অবস্থানের কিন্তু কোনো পরিবর্তন হইতেছে না, চেয়ারগুলো কিন্তু একবারে স্টিল এই প্ল্যাটফর্মের সাথে কিন্তু যুক্ত করা, প্ল্যাটফর্মের সাথে কিন্তু নিচে যুক্ত করা চেয়ারগুলি। তার মানে কি তুমি যে অবস্থান